দর্শক, সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ ও তার পরিবার রাশিয়ার রাজধানী মস্কোতে পৌঁছেছেন। ক্রেমলিনের রাজধানী সূত্রে উল্লেখ করে রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম তাস এই তথ্য নিশ্চিত করেছে। রবিবার আটই ডিসেম্বর ক্রেমলিন সূত্রের বরাত দিয়ে রাশিয়ার সংবাদ মাধ্যম আর I A লবস্কি ও তাস জানিয়েছে, আসাদ ও তার পরিবারের সদস্যরা মস্কোতে পৌঁছেছেন। রাশিয়া মানবিক কারণে তাদের আশ্রয় দিয়েছে। তাসের প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ার পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদে রুদ্ধদ্বার বৈঠকের আহ্বান জানিয়েছে রাশিয়া। এদিকে সিরিয়ার রুশ কূটনৈতিক মিশন ও সামরিক ঘাঁটিগুলোর নিরাপত্তা নিশ্চিতের আশ্বাস দিয়েছে সিরিয়ার সশস্ত্র বিরোধী গোষ্ঠীর নেতারা। এদিকে দামেস্কের নিয়ন্ত্রণ নেওয়ার পর বিদ্রোহীরা জানান, ক্ষমতা হস্তান্তরের পূর্ব পর্যন্ত অন্তর্বর্তী দায়িত্বে থাকবেন ক্ষমতাচ্যুত সরকারের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল জালালি। রবিবার সিরিয়ার হায়াত তাহরির আল শামের এইচটিএস নেতৃত্ব বিদ্রোহীরা দামেস্কের নিয়ন্ত্রণ নেওয়ার পর আসাদের চব্বিশ বছরের শাসনের অবসান ঘটে। বিদ্রোহী যোদ্ধাদের শাসনের অবসান ঘটে। বিদ্রোহী যোদ্ধাদের অভিযানের মুখে মাত্র বারো দিনের মাথায় উৎখাত হলেন আসাদ। তার পরিবারের চুয়ান্ন বছর সিরিয়া শাসন করেছে। উনিশশো একাত্তর থেকে দুই হাজার সাল পর্যন্ত সিরিয়ায় ক্ষমতায় ছিলেন বাশারের বাবা হাফিজ আল আসাদ। তার মৃত্যুর পর ক্ষমতা পান বাশার। একসময় মানবাধিকার লঙ্ঘন, বিরোধীদের বিরোধীদের ওপর কঠোর অত্যাচার সহ নানা অভিযোগের জেরে আসাদের বিরুদ্ধে দুই হাজার এগারো সালে শুরু হয় বিক্ষোভ। পরে সেই বিক্ষোভ রূপ নেয় রক্তক্ষয়ী গৃহযুদ্ধে। সেই গৃহযুদ্ধের ধারাবাহিকতায় গত সাতাইশ নভেম্বর নতুন করে এইচটিএসের নেতৃত্বে অভিযান শুরু করে বিদ্রোহীরা। শুরুতেই তারা সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর দখল নেয়। এরপর দখল নেয় আরেক গুরুত্বপূর্ণ শহর হামা। এরপর বিদ্রোহীদের হাতে পতন ঘটে সিরিয়ার তৃতীয় বৃহত্তম শহর হোমস এর। অবশেষে রবিবার দামেস্কে প্রবেশ করে বিদ্রোহীরা। এর মধ্যেই দেশ ছেড়ে পালিয়ে যান বাশার আল আসাদ। দর্শক, অনেকে গতকালকে আমি আরেকটা ভিডিওর মধ্যে বলেছিলাম যে তারা আসাদ আল বাশার এখন কোথায় আছে, কোন দেশে উদ্দেশ্যে রওনা করছে কেউই জানেন না। কারণ আমাদের গত পাঁচই আগস্টে আপনারা জানেন বাংলাদেশের অতীতের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও ভারতে পালিয়েছেন। সাথে সাথে এটা নিউজ হয়েছে, কিন্তু আল বাশার গতকালকে নিউজে বলা হয়েছে কোথায় গেছে কেউই জানে না। তবে এই কিছুক্ষণের মধ্যে এই খবরটা আসছে, খবরে জানতে পারলাম যে তিনি বর্তমানে রাশিয়া অবস্থান করছেন। তো দর্শক, এই হচ্ছে স্বৈরাচারী যারা পৃথিবীতে, এগুলা থেকে আমাদের অনেক কিছু বর্তমান আমাদের বিভিন্ন দেশের যে সরকার আছে এগুলা শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। তারা অবশ্যই দেখবেন যে স্বৈরাচারী করে, মানুষের ওপর জোর জুলুম অত্যাচার করে, কেউ কখনো দীর্ঘস্থায়ী ক্ষমতা থাকতে পারে না এবং পরবর্তীতে দেশ ছেড়ে পালানোর ইতিহাস হয়ে যায়। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।